আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য পাকিস্তানি প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে RIWAYAT ক্যাটালগের কালেকশন। দেখতেই পাচ্ছেন দুটি কালার, মাশাআল্লাহ কালার দুটো একেবারেই আনকমন। আমি এক এক করে দুটি কালারই আপনাদেরকে খুলে দেখাবো। যারা অর্ডার করতে চাচ্ছেন আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে আমাদের তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড আমরা পাইকারিতেও সেল করি, সো যারা বিজনেসের জন্য পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সরাসরি আমাদের শপে এসেও কিন্তু পারচেস করতে পারবেন। আমি শপের অ্যাড্রেসটা একটু পরে আপনাদেরকে বলে দিব। সো ফার্স্ট অফ অল দেখেন, এটা হচ্ছে কলিজা মেরুন কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা। এই টাইপসের কালার কিন্তু ড্রেসের মধ্যে অনেক কম আসে। যারা হচ্ছে বিশেষ করে একটু আনকমন ডিজাইন বা আনকমন কালার যারা পছন্দ করেন অবশ্যই এই ড্রেসটি নিয়ে নেবেন। আর এটা সম্পূর্ণ জামাটা যদি আমরা আপনাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দিই, দেখেন কাজটা দেখেন এত সুন্দর করে, আর কাজের যেই স্টাইলটা আছে এটা কিন্তু একদম নতুন চলে এসেছে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগে। একদম সুতার স্টিচের কাজ করা এগুলি, আর সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু সুন্দরভাবে এখানে লাক্সারি একটি প্রিন্টিং করা আছে। আর ফ্যাব্রিকগুলো একেবারে সফট, পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এখানে কিন্তু একদম ফ্রি সাইজ ফ্যাব্রিক দেওয়া আছে। আর লেন্থে হচ্ছে ফর্টি এইট ইঞ্চি, বডিতে হচ্ছে এইট ইঞ্চি ফ্যাব্রিক দেওয়া আছে। That's why আপনি এটা যে কোনো স্টাইলে করতে পারবেন। আর এই যে হাতার কাপড়টা দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। নাও এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হচ্ছে এটা সলিড কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সুতির ভিতরে কাপড়টা। আর যেই ওড়নাটা আছে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর, এত চমৎকার একটি কালেকশন আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপনি দারুণ স্টাইলের একটি কালেকশন পেয়ে যাচ্ছেন, মার্কেটের একেবারে নতুন হিট লিস্টের কালেকশন। দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালারটা, দুটি কালারে কিন্তু একেবারে আনকমন কালার। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের কিন্তু আউটলেট শোরুম আছে। আমি শোরুম অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন আমাদের শোরুমটা কিন্তু চাঁদনি চক মার্কেটের সবচাইতে বড় শোরুম। আর যেহেতু শোরুমটা আমাদের বড়, কাস্টমার এখানে অনেক বেশি থাকে, সো that's why customer বেশি থাকার কারণে আমাদের কিন্তু ড্রেসের কালেকশন সবসময় একটু বেশি করতে হয়, সবার থেকে একটু ইউনিক করতে হয়, যার কারণেই আমাদের কাস্টমার বেশি। সো আমরা চেষ্টা করি আপনাদের জন্য একদম আনকমন আনকমন কালেকশনগুলো সবার আগে নিয়ে আসার জন্য। সো আপনারা যারা সবসময় নতুন ডিজাইন পছন্দ করেন, সবসময় নতুনত্বের ভিতরে থাকতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। আর সরাসরি শপে এসে আপনারা পারচেস করে নেবেন, অথবা আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। পাইকারি এবং খুচরা সব জায়গা থেকে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে ভিন্ন কোনো ভিডিওতে ভিন্ন কোনো নতুন ডিজাইন নিয়ে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।